একটা ছোট্ট আপডেট দিতে আমি এলাম, যদিও এখন আমি রান্না করব, তার আগে তোমাদের এই আপডেটটা দিতে এলাম। সেটা হচ্ছে, যাদের যাদের বউরা বা বরেরা বা প্রেমিকা বা প্রেমিকরা পালিয়ে গেছে পরকীয়া করে বা তাদেরকে দাগা দিয়েছে, তারা তারা মিডামের সঙ্গে যোগাযোগ করো, মিডাম মিডাম, যাতে কিনা একটা করে লয়ার তাদের জোগাড় হয়, কারোর বউ হিসেবে, কারোর বর হিসেবে, কারোর পিএ হিসেবে, মানে কিছু না কিছু ভাবে তোমরা লয়ার পাবেই পাবে। শুধু মিডামের সঙ্গে যোগাযোগটা করো, ঠিক আছে? আমি এখনও ভাবছি ছেলেকে লয়ারি পড়িয়ে কি ভুল হলো, কারণ এত লয়ের ছড়াছড়ি আর চারিদিকে যেভাবে লয়ার আনা আনা করছে, মুখ্য শিক্ষিত অশিক্ষিত সবার কাছে লয়ার চলে যাচ্ছে অ্যাজ আ পার্টনার হিসেবে। আমি তো অবাক, কি জানি কি হইব। না না, এইটা তোমাদেরকে মানে খুব জলদি আপডেটটা দিতে এসেছি বলে এক্ষুনি এইভাবে আপডেটটা করতে এসেছি, ঠিক আছে? এক্ষুনি যাও দৌড়াদৌড়ি করি মিডামের কাছে লয়ার পাওয়ার জন্য। পিএ হোক, বর হোক, বউ হোক, প্রেমিকা হোক, প্রেমিক হোক, ডাজন্ট ম্যাটার, কিন্তু লয়ার, ঠিক আছে?